আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি গাওয়ার কাজীবাড়িতে। এটা হচ্ছে মূলত দক্ষিণখানে অবস্থিত। তো আজকে থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওর মূল উদ্দেশ্য কী। তো আজকের ভিডিওটা মূলত আমি এখান থেকেই শুরু করছি, আর অন্যদিন ভিডিওগুলো আমি শুরু করতাম হচ্ছে হজ ক্যাম্প থেকে। হাজি ক্যাম্প বলতে বলতে আমারই গলা ব্যথা হয়ে গেছে, আর অটো পাওয়াই যাচ্ছে না, মানে যেগুলো আসতেছে সব দক্ষিণখান থেকে একেবারে ভর্তি হয়ে আসতেছে, কোনো খালি অটো নেই। তো এখন আমাকে হেঁটে যত দূর যাওয়া যায়, আমি মেবি প্রেমবাগান পর্যন্ত গেলে তারপর আবার পেয়ে যাব। আমি এই মুহূর্তে আছি হচ্ছে গাওয়ার কাজীবাড়ি, আর সামনেই হচ্ছে কিন্তু প্রেমবাগান। এখান থেকে আমাকে প্রেমবাগান পর্যন্ত যেতে 5 মিনিট পর্যন্ত হাঁটতে হবে। 5 মিনিটের মধ্যেই আমি ইনশাআল্লাহ প্রেমবাগান গিয়ে পৌঁছে যেতে পারবো। গাওয়ার কাজীবাড়ি থেকেই আমি এই মুহূর্তে হেঁটে চলে আসলাম হচ্ছে প্রেমবাগানে। আর যেমনটা বলছিলাম, এখানে কিন্তু এই মুহূর্তে রাস্তার কাজ করা হচ্ছে, যার জন্য পুরো রাস্তাটাই বন্ধ। তো আমাদেরকে কিন্তু এই যে পিছনের এই রাস্তাটা দিয়েই কিন্তু যেতে হবে। আর এখানে দেখেন কত বড় একটা জ্যাম বসে পড়েছে এই মুহূর্তে। তো এই জ্যাম দিয়ে হাজি ক্যাম্প পর্যন্ত যেতে এখান থেকেই প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। এরও আগে আমি যদি চাই আমি কিন্তু হেঁটেই চলে যেতে পারবো। হেঁটে গেলে আমার 30 থেকে 35 মিনিটের মতো সময় লাগবে। এই মুহূর্তে আমি চলে আসছি হচ্ছে হাজি ক্যাম্প, আর এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বঙ্গবন্ধু কলেজের ঠিক সামনে। তো এখান থেকে আমি চলে যাবো হচ্ছে এয়ারপোর্টের সামনে। এয়ারপোর্টের সামনে গিয়েই বাসে উঠবো, ওখানে বাস পাওয়া যায়। তরমুজ কত করে রাখেন কেজি?
60 টাকা।
কেজি 60 টাকা। আর কম হবে না?
সকালবেলা বিক্রি করে সবাই 50 টাকা দিই।
সকালবেলা 50 টাকা। তো উনি এখানে তরমুজ বিক্রি করতেছে আর কেজি বলতেছে 60 টাকা, সকালবেলা হিসাবে 50 টাকা। চাচা, এগুলো কোত্থেকে নিয়ে আসেন আপনারা?
যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। আমি এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে এয়ারপোর্টের সামনে, আর এখন এখান থেকে বাসে উঠবো গুলশানে যাওয়ার জন্য। তবে এখান থেকে সরাসরি গুলশানের বাস পাওয়া যায় না, আগে যেতে হবে লিঙ্ক রোড। আমি লিঙ্ক রোড নেমে তারপরে যাবো হচ্ছে গুলশানে। আমি এই মুহূর্তে বাসে উঠলাম, আর এই বাসটার নাম হচ্ছে ভিক্টর ক্লাসিক। এটা যাবে হচ্ছে সায়দাবাদের দিকে। তো আমার গন্তব্য হচ্ছে বাড্ডা লিঙ্ক রোড। এখানে কাজ করতেছে আর ভদ্র মহিলা ছাতা ধরে আছে। বিষয়টা আসলে খুবই সুন্দর যে ওনার প্রিয়জন বা আপনজন কাজ করছেন আর উনি ছাতা ধরে দাঁড়িয়ে আছেন। আমরা এই মুহূর্তে আসলাম হচ্ছে এয়ারপোর্ট থেকে কাওলাতে। তবে আমার কাছে এই দৃশ্যটা দেখে খুবই ভালো লাগছে যে একটা লোক এখানে রেল লাইনের কাজ করতেছে আর ওনার পাশেই একজন মহিলা, আরও অনেকেই কাজ করতেছে। তো একজনের পাশে একজন মহিলা কিন্তু ছাতা একটা ধরে কিন্তু দাঁড়িয়ে আছে, যাতে ওনার মাথার মধ্যে রোদ কম লাগে। এখনো আসলে পৃথিবীতে যে মানবতা বা ভালোবাসা আছে তারই একটি বহিঃপ্রকাশ।
আমি এই মুহূর্তে এসে নামলাম হচ্ছে লিংক রোড। তো এখান থেকে এখন রাস্তার অপর পাশে যাব, গিয়ে আমরা বাসে আবার আমি রাস্তা পার হয়ে অপর পাশে চলে আসছি। আর এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বাসের জন্য। তো এখানে একটা বাস আসছে এই মুহূর্তে, আমি বাসটাতে উঠে যাব। এই গুলশান এক। তো আমি এখন বাস, এখানে বাসে ওঠার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, বাট আজকে এই আসার সাথে সাথে বাসটা পেলাম, ভালোই লাগলো। এবং অন্য দিনগুলোতে কিন্তু বাসে সিটও পাওয়া যায় না, বাসটাও খালি আছে। তো বলা চলে আজকে মনে হয় ভাগ্য ভালোই। অবশেষে আমি এসে পৌঁছে গেলাম হচ্ছে গুলশান একে। আমি মাত্রই অফিস থেকে বের হলাম আর খুবই খুবই ক্লান্ত এই মুহূর্তে। বুঝতেই পারছেন সকাল থেকে শুরু করে এই পর্যন্ত অফিস থেকে বের হয়ে আর শরীরে এনার্জি থাকে না, কোনো প্রয়োজন নেই। এই হরনটা একেবারে খামাখা দিচ্ছে উনি, এখানে কোনো গাড়িও নাই, দুই একটা রিক্সা দাঁড়ানো চলে যেতে পারে, হরন দিয়ে মানে মানুষকে বিরক্ত করা। তো আমি আবার আজকে জাহিদের দোকানে চলে আসছি। নিশ্চয়ই আপনারা আমার কালকের ভিডিওতে, গতকালকের ভিডিওতে জাহিদকে দেখেছেন। আরে জাহিদ, ওর কাছ থেকে আমি জুস নিয়েছিলাম। তো আজকে আবার জাহিদের দোকানে চলে আসলাম জুস নেওয়ার জন্য, কারণ আমার আসলে বাসায় যেতে যেতেই কিন্তু ইফতারির সময় হয়ে যায়, আমি গাড়িতে থাকি তখন। তো আজকে তো আর বাসায় যাব না, আজকে পড়াইতে যাব। তো এখন আজকে হয়তো গাড়িতে ইফতার করা লাগবে। আমি ওর কাছ থেকে এখন জুস কিনবো, তার জন্য 20 টাকার জুস নিয়ে আসা একটা। তো ওর এখানে ও জুস বিক্রি করে। এখন জাহিদের কাছ থেকে একটা জুস কিনলাম 20 টাকা দিয়ে। আর এখন যাবো হচ্ছে লিংক রোডের দিকে। লিংক রোডে গিয়ে ওখান থেকে বাসে করে চলে যাবো উত্তর আজিমপুর। আজিমপুর থেকে আবার যাব হচ্ছে সেই মাজার রোড, স্টুডেন্ট পড়াইতে যাব। এটাই হচ্ছে গিয়ে আমার জীবন। গুলশান 1 থেকে বা ডাক্তার ফজলে রাব্বি পার্কের সামনে থেকে আমি এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে গুলশান সার্কেল। আর পিছনে যে গাড়িগুলো যাচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলো যাচ্ছে হচ্ছে মূলত গুলশান 1-এর দিকে, 1 থেকে 2-এর দিকে যাচ্ছে। মোট আমরা গুলশান 1-এ দাঁড়ানো, আর এগুলো যাচ্ছে 2-এর দিকে। আর ঠিক তার অপর পাশের যে গাড়িগুলো যাচ্ছে ওগুলো যাবে হচ্ছে মহাখালীর দিকে। আর আমি যাবো এই পাশটাতে, এটা হচ্ছে লিংক রোডে যাওয়ার জন্য রাস্তা। তো আমি এখন লিংক রোডের দিকে যাব। আর সত্যি কথা বলতে এই মুহূর্তে কিছুটা ক্লান্ত লাগতেছে। তা যাই হোক, এখানে যতক্ষণ আমি জ্যামে বসে থাকবো তার আগেই আমি হেঁটে লিংক রোড পৌঁছে যাব। এই মুহূর্তে একটা লোকাল মার্কেটের উপর দিয়ে যাচ্ছি, আর দুপাশেই কিন্তু এখানে জামা কাপড় থেকে শুরু করে বিভিন্ন ধরনের শাকসবজি বিক্রি করা হচ্ছে, ফ্রুটস বিক্রি করা হচ্ছে, মানে অনেক কিছুই এখানে বিক্রি করা হচ্ছে। যেমন এখানে জামা কাপড় বিক্রি করা হচ্ছে, আবার এই পাশটাতে হচ্ছে গিয়ে বেল্ট বিক্রি করা হচ্ছে, এখানে ট্রাউজার বিক্রি করা হচ্ছে।
এখানে হচ্ছে কি জিন্স প্যান্ট বিক্রি করা হচ্ছে, মানে এখানে অনেক কিছুই রয়েছে এই জায়গাটাতে। আর খুবই কোলাহল এই জায়গাটা, খুব অনেক মানুষের ভিড় এই মুহূর্তে। তো এরকমই একটা জায়গার মধ্যে দিয়ে যাচ্ছি। সামনে আবার কলা বিক্রি করা হচ্ছে, ঠিক এই জায়গাটাতে কলা বিক্রি করা হচ্ছে। এপাশে আবার শার্ট বিক্রি করা হচ্ছে। এগুলো সবগুলো হচ্ছে ভ্যান গাড়িতে জামা কাপড়গুলো বিক্রি করা হয় এবং খুবই রিজনেবল প্রাইস রাখে কিন্তু তারা। আর বিভিন্ন ধরনের পণ্য কিন্তু এখানে আসলে পাওয়া যায়, কিনতে পাওয়া যায়। তা আমি এরকমই একটা লোকাল মার্কেটের উপর দিয়ে হেঁটে যাচ্ছি হচ্ছে লিঙ্ক রোডে। আর এখন যে জায়গাটাতে আছি এই জায়গাটার নাম হচ্ছে গুদারাঘাট। তো এখান থেকে লিঙ্ক রোড খুব বেশি দূরে না, আমার 5 মিনিট লাগবে হেঁটে যেতে। গুলশান একের সার্কেল থেকে এই মুহূর্তে চলে আসছে হচ্ছে লিঙ্ক রোডে। আর এখন বাসের জন্য অপেক্ষা করতেছি। আমার এবারের গন্তব্য হচ্ছে উত্তরা আজিমপুর। তো এখান থেকে মূলত উত্তরার দিকে যে বাসগুলো যায় ওই বাসগুলোর জন্য দাঁড়িয়ে আছি। আমি বাসে উঠলাম, আর এই বাসটার নাম হচ্ছে অনাবিল, এরা যাবে হচ্ছে গাজীপুর। তো আমি নামবো হচ্ছে উত্তরা আজিমপুরে। আমরা এই মুহূর্তে আসি হচ্ছে নগদাতে, আর এখানে এখন জ্যামে বসে আছি। যে পরিমাণে জ্যাম দেখতে পারতেছি আল্লাহই ভালো জানে যে কতক্ষণ সময় লাগতে পারে। তবে ভালো একটা সময় লাগবে দেখে বোঝা যাচ্ছে, কারণ অনেক বড় একটা জ্যাম দেখা যাচ্ছে এই মুহূর্তে। আর আমাদের ঢাকাতে যে কয়টা প্রবলেম রয়েছে বা সমস্যা রয়েছে তার মধ্যে অন্যতম একটা সমস্যা কিন্তু হচ্ছে জ্যাম, তারপর হচ্ছে গাড়ির হরন, এ দুটো বেশি প্রবলেম করে। এখনই শুরু হয়ে গেছে গাড়ির হরন দেওয়া। হ্যাঁ হ্যাঁ, জ্যামে বসে আছে তারপরেও হরন দিতে হবে। আর জ্যামগুলো হয় মূলত হচ্ছে গিয়ে সব একটু পরপরে সিগন্যাল দেওয়ার কারণে, যত্রতত্রভাবে কিন্তু সিগন্যালগুলো থাকার কারণে একটু পরপরই হচ্ছে গিয়ে সিগন্যাল গাড়িগুলোকে আসলে দাঁড় করিয়ে দেওয়া হয়। তো যেমনটা বলছিলাম, আমরা এখন আসি হচ্ছে নগদাতে। আমরা এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে উত্তরা জসীমউদ্দিন। আর সত্যি কথা বলতে কুড়িল বিশ্ব রোডের পর থেকে এক টানে গাড়ি চলে আসছে, মনে হয় 2-3 মিনিটের মধ্যেই কিন্তু জসীমউদ্দিন এসে পৌঁছে গেল। আর জসীমউদ্দিন পরে হচ্ছে রাজলক্ষ্মী, আর রাজলক্ষ্মীর পরে আজিমপুর, আজিমপুরের পরে হচ্ছে কিন্তু বিএনএস, এরপরে হাউস বিল্ডিং, তারপরে আবদুল্লাহপুর, এরপরে ঢাকা শেষ, গাজীপুর জেলা শুরু। তো আমরা এখন জসীমউদ্দিন থেকে আবার সামনের দিকে যাচ্ছি।
গুলশান থেকে আমি এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে উত্তরা আজিমপুরে। আর এখন ফুটওভার ব্রিজ পার হয়ে রাস্তার ঠিক অপর পাশে যাব, গিয়ে ওখানে আবার অটো পাওয়া যায় রাজীব কলেজের ঠিক সামনে। ওখানে অটো পাওয়া যায়, রাজীব কলেজ না, নবাব হাবিবুল্লাহর সামনে, মানে রাজীব কলেজের যে রোডটা ওখানে নবাব হাবিবুল্লাহর সামনে এখানে অটো পাওয়া যায়। ওখান থেকে অটো নিয়ে চলে যাব হচ্ছে আমি মাজার রোড। তো যেমনটা বলছিলাম, এখন আসি হচ্ছে আজিমপুরে, আর সামনেই হচ্ছে ফুটওভার ব্রিজ। এখন ফুটওভার ব্রিজের দিকে যাচ্ছি রাস্তা পার হওয়ার জন্য। কত করে?
50 টাকা।
এক খালি 50? খালি 50 হলে তো বেশি না,
বাবা এগুলো পাইকারি বেচে 1200 টাকা শো, বুঝছেন?
1200 টাকা শো।
হ্যাঁ, 1200 টাকা সবাই গাড়ি বেচে, এক বস্তা 15,000, বুঝছেন?
তাকে নিয়ে নেন।
আপনি কয়শো নেবেন?
তো উনি লেবু বিক্রি করে 50 টাকা করে, যেটা আমি গুলশানে দেখে আসছিলাম 70 টাকা। উত্তরাতে আসার পরে 20 টাকা কমে পাওয়া যাচ্ছে সেম লেবু। এই লেবুগুলোই আমি গুলশানে 70 টাকা দেখে আসছি। এই মুহূর্তে আজান হচ্ছে, আর আপনাদের নিশ্চয়ই মনে আছে আমি গুলশানের থেকে কিন্তু এখান থেকে জুস নিয়েছিলাম জাহিদের দোকান থেকে, সেই জুস দিয়েই কিন্তু আজকে ইফতার করব। এখন আসি হচ্ছে রাস্তায়, তো এখান থেকে আমি অটোতে উঠে চলে যাবো হচ্ছে মাজারে স্টুডেন্ট পড়ানোর জন্য। তো এখন জুস দিয়ে আজকের রোজাটা ভাঙছি জুস খেয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এটা আমি কিন্তু 20 টাকা দিয়ে জাহিদের দোকান থেকে নিয়েছিলাম। আর এখন এই মুহূর্তে আসি হচ্ছে নবাব হাবিবুল্লাহর সামনে, এখন পড়াইতে যাব। আর আমি আজকে যাব হচ্ছে পড়ানোর জন্য প্রথমে মাজার রোড, দুটো স্টুডেন্ট পড়াবো। প্রথমে মাজারে একটা পড়াবো, তারপরে আরেকটু ভিতরের দিকে আরেকটা স্টুডেন্ট আছে, ও ইংলিশ মিডিয়ামে পড়ে, ওকেও পড়াবো। ওরা আসলে ওদিকে ইংলিশ মিডিয়ামে টিচার পাচ্ছে না, যার জন্য ওকে আর আমি ছাড়তে পারতেছি না এই মুহূর্তে, ওদের পরীক্ষার সামনে। তো সব কিছু মিলিয়ে আমার একটু কষ্ট হচ্ছে, এটা কোনো বিষয় না, কিন্তু আমি আমার দায়িত্বের জায়গা থেকে এই মুহূর্তে স্টুডেন্টগুলোকে বাদ দিতে পারতেছি না। এই মাজার যাবেন? মাজার। তো আমি এখন অটোতে উঠবো। আমি এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে মাজার রোডে। মাজার রোড বলতে একবার মাজারের ঠিক সামনেই, আমার পিছনে মাজার মসজিদ দেখতে পাচ্ছেন। তো এখন আসলে নামাজের সময় হয়ে গেছে বলতে অলমোস্ট নামাজ শেষ। আমি এখন আগে মাগরিবের নামাজটা পড়ে নেব, তারপরে পড়াতে যাব। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।